আজকে বুধবার ১২ মার্চ, ১১ রমজান। তো আপনারা জানেন যে বুধবার আমার ডে অফ থাকে, আর ডে অফ মানে হচ্ছে আমার মায়ের কাছে ঈদের দিন, কারণ তার ছেলেকে নিজ হাতে রান্নাবান্না করে খাওয়াতে পারেন। আর ডে অফ না থাকলে এই সুযোগটা খুব কম হয়, কারণ আমি একেবারে সকালে যেয়ে অনেক রাতে ফিরি। তো আজকে আম্মু আমার জন্য যা যা রান্না করেছেন, মাংস, খিচুড়ি, নিজ হাতে আলুর চপ, বেগুনি, ডাল বড়া, ছোলা, এগুলো করেছেন, শরবত, পায়েস, সেমাই, মুড়ি আছে, বাদাম আছে, কলা আছে। এটা হচ্ছে মা নিজ হাতে বানানো এই দইটা, আর এটা কেনা দই। তো আজকে জম্পেশ একটা ইফতার হবে, খিচুড়ি তো আছে, সালাদ। Thanks মা। মায়ের একটা পেজ আছে ফ্রিগেট ব্লগস, উনি রান্নাবান্না করে অনলাইনে সেল করেন। আপনারা চাইলে সেইখানে গিয়ে খাবার অর্ডার দিতে পারেন, ফ্রিগেট ব্লগস বাংলাতে।